আজকে রান্না করব চিকেন কোরমা। তো প্রথমে আমি চিকেনের সাথে মশলাগুলো খুব সুন্দরভাবে মিশিয়ে আধা ঘন্টা রেখে রেস্টে রেখে দিয়েছিলাম। তো এরপরেই আমি একটা কড়াইয়ের ভিতরে পেঁয়াজ কুচি দিয়ে খুব সুন্দরভাবে ভেজে নিব। পেঁয়াজটাকে খুব সুন্দরভাবে লালচে করে ভাজতে হবে, অতিরিক্ত ব্রাউন করা যাবে না, জাস্ট হালকা বাদামি করে ভাজা হলেই এর ভিতরে আমি দিয়ে দিব আদা রসুন বাটা। তো এই যে দেখুন, আদা রসুন বাটাটা দিয়ে আমি পেঁয়াজটা হালকা করে একটু ভেজে নিব। এই যে পেঁয়াজটা আমি হালকা করে একটু ভেজে নিলাম। তো এরপরে আমি দিয়ে দিব পেঁয়াজ বাটা। তো পেঁয়াজ বাটা আমি দিলাম প্রায় তিন টেবিল চামচ। পেঁয়াজ বাটাটা দিয়ে পেঁয়াজটাও খুব সুন্দরভাবে একটু হালকা করে ভেজে নিব। তো এরপরে আমি দিয়ে দিব বাদাম বাটা। তো এই যে আমি বাদাম বাটা দিয়ে দিলাম দুই চা চামচ। তো এরপরে দিয়ে দিলাম আমি টমেটো সস। টমেটো সসটা দিয়ে খুব সুন্দরভাবে একটু মিশিয়ে এর ভিতরে পানি অ্যাড করে দিব। তো এই যে পানিটা দিয়ে এবার মশলাটা আর বাদামগুলো খুব সুন্দরভাবে কষাতে হবে। এই যে বড় সাইজের তিনটা কাঁচামরিচ আমি একটু ফাটিয়ে দিচ্ছি, কারণ এতে অতিরিক্ত ঝাল বের হবে না, কিন্তু কাঁচামরিচের খুব সুন্দর একটা স্মেল আসবে। তো এরপরে আমি এটার ভিতরে দিয়ে দিব বড় একটা তেজপাতা ভাগ করে। আর এই যে যে মশলাটা, এটা হলো রোস্টের মশলা, গরম মশলার গুঁড়ো, জিরার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, সব মশলা আমি অ্যাড করে দিলাম। তো এরপরে আমি দিব মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োটা দিলে কালারটা খুব সুন্দর হয় আর খেতেও ভালো লাগে। তারপরে দিয়ে দিব ধনিয়া গুঁড়ো আর লবণ দিয়ে এবার মশলাটাকে খুব সুন্দরভাবে একদম কষিয়ে ফেলতে হবে। আপনি মশলাটা যত সুন্দর কষাবেন খেতেও কিন্তু ততটাই ভালো লাগবে। তো এই যে দেখুন, মশলাটা একেবারে কষানো শেষ, উপর থেকে তেল বেরিয়ে আসছে। এই যে দেখুন, আপনি এই মশলাটা যত কষাবেন আপনার কোরমাটা কিন্তু খেতে তত বেশি মজা হবে। এই যে আমার মশলা থেকে সম্পূর্ণ তেলটা বেরিয়ে আসছে। তো এরপরে আমি যেই চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম সেই চিকেনটা দিয়ে দিব। চিকেনটা দিয়ে খুব সুন্দরভাবে আমি চিকেনটা কষিয়ে নিব। একটা জিনিস মাথায় রাখবেন, আপনি মশলা আর চিকেনগুলো যত সুন্দরভাবে কষাবেন কোরমাটা কিন্তু খেতে ততই ভালো হয়। তো অনেকেই কি করে, কোনো রকম হালকা করে একটু মশলাটা কষিয়েই চিকেনটা দিয়ে পানি দিয়ে তারপর রান্না করে ফেলে। তো কমেন্ট করে যে আপু আপনার মতো কালারও হয়নি, স্বাদও হয়নি, খেতেও ভাল লাগছে না। তো আপনারা যদি খুব সুন্দরভাবে বাদামটার একটা বাড়তি স্মেল থাকে, সেটা যদি আপনি ভাজার ভিতরে যদি স্মেলটা দূর করে ফেলেন, তাহলেই তো কোরমাটা খেতে খুবই মজা হবে আর কালারটাও খুব সুন্দর হবে। তো এই যে দেখুন, আমি খুব সুন্দরভাবে কিন্তু আগে কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু পানি কোনো পানি অ্যাড করিনি। এই যে মশলাটা কিন্তু একদম তেল ছেড়ে দিয়েছে। এই যে দেখুন, খুবই সুন্দরভাবে কষিয়ে এই যে দেখুন, এই পর্যায়ে আপনারা কি করবেন, দুধ আর অল্প একটু পানি অ্যাড করবেন। আপনারা যদি অতিরিক্ত দুধ অ্যাড করেন তাহলে পানি দেওয়ার কোনো দরকার নেই। এই যে আমি এক কাপ গরুর দুধ, আগে থেকে জাল করা গরুর দুধটা অ্যাড করলাম আর অল্প একটু পানি অ্যাড করেছি। তো এই যে পানিটা দিয়ে এবার খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে নেব। কোরমা রান্নার ক্ষেত্রে বা রোস্ট রান্নার ক্ষেত্রে আপনারা বসে থেকে অন্য কাজ করবেন না, কারণ আপনারা এক হাতে রান্নাটা শেষ করতে হবে। তা না হলে কি হবে, নিচে লেগে যাবে। আর যদি নিচে লেগে যায় তাহলে কিন্তু একটা পোড়া পোড়া গন্ধ আসবে, খেতে কিন্তু একটু ভালো লাগবে না। আপনারা চেষ্টা করবেন দুধটা একটু বেশি দেওয়ার জন্য। কোরমাতে কিন্তু আপনি যত পরিমাণে দুধ অ্যাড করবেন আপনার কোরমাটা খেতেও কিন্তু তত বেশি মজা হবে। তো আমি এক কাপ দুধ আর আধা কাপ পানি অ্যাড করেছিলাম। আমার পুরো রান্নায় আমি প্রায় দেড় কাপের মতো পানি অ্যাড করেছি। এই যে দেখুন, আমার কোরমাটা কিন্তু একদম যতটুকু পানি দিয়েছিলাম ততটুকু কিন্তু একদম শুকিয়ে একদম গ্রেভিটা ঘন হয়ে আসছে। এই যে দেখুন, আমার কোরমা রান্না কিন্তু প্রায় শেষ। তো এই পর্যায়ে কি করবেন, চুলার আঁচটা একদম কম করে তারপরে রান্না করবেন। যখন এরকম ঘন হয়ে আসবে তখন আপনি চুলার আঁচটা একদম কমিয়ে দেবেন। এই যে আমার কোরমাটা কিন্তু রান্না শেষ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।